ভারতের সাথে Bangladesh রাষ্ট্রের যে সম্পর্ক হওয়ার কথা ছিল সেটা না হয়ে কি দলের সাথে হলো কিনা?
কলকাতা তো তাদের একটা রাজ্য, একটা রাজ্যের রাজধানী, তার সাথে আমি এখন ডিলিং এ কেন যাব? এখানে পাকিস্তানের সাথে প্রথম সম্পর্ক স্থাপন করেছেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পিছনে ভারত নীরব দর্শক ছিল, তাকে তারা চাইলে সেভ করতে পারতো। শেখ হাসিনা পাকিস্তানের প্রধানমন্ত্রীর আম পাঠালে সমস্যা নাই, ডক্টর ইউনূস পাঠালে সমস্যা। Bangladesh এর সমস্ত রসটুকুন শুধু ভারত খাবে। এখানে তো অর্ধেক মেরুদণ্ডী প্রাণী অনেক মানুষ উপদেষ্টা হয়ে আছেন। এই চুক্তিগুলো জনগণের পয়সা হয়েছে, সুতরাং জনগণের জানার অধিকার আছে, এটা এই সরকারকে করতে হবে।
ভারতের সাথে তো Bangladesh এর পুরো বর্ডারটাই তো ভারতের সাথে, মিয়ানমারের সাথে আমাদের অল্প অংশ, এরপরে বঙ্গোপসাগর।
হ্যাঁ
সেই ক্ষেত্রে ধরেন আওয়ামী লীগের বেশিরভাগ লোক যারা পালিয়ে গেছে তারা তো ভারতেই আশ্রয় নিয়েছে। এই বিষয়টা আপনারা উল্লেখ করেছিলেন কিনা যে ভারতের সাথে Bangladesh রাষ্ট্রের যে সম্পর্ক হওয়ার কথা ছিল সেটা না হয়ে কি দলের সাথে হলো কিনা? আপনার
হ্যাঁ আমরা এটা বলেছি, আমরা বলেছি যে ভারতের কাজ কি Bangladesh রাষ্ট্রের সাথে, এবং দুটো কথা আমরা আমাদের দেশের সরকারকে বারবার বলেছি, বারবার এখানে কলকাতা কেন্দ্রিক যে হেজিমনি, দেখেন কলকাতাকে আমরা অনেক আগে পিছনে ফেলে এসেছি, এখন আর কলকাতার সাথে আমাদের কোনো ডিলিং নাই, ঢাকার সাথে ডিলিং হবে দিল্লির সাথে। কলকাতা তো তাদের একটা রাজ্য, একটা রাজ্যের রাজধানী, তার সাথে আমি এখন ডিলিং এ কেন যাব?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হলো আমরা তাদেরকে তো অফকোর্স এটাও বলিয়েছি, বলেছি যে এই যে শেখ হাসিনা সেখানে বসে উদ্ধতপূর্ণ আচরণ করছে, কথা বলছে, আপনি ভাবেন ভারত কিভাবে Bangladesh এর জনগণের বন্ধু বা সে যে নতুন করে Bangladesh এর একজন শরিক হতে চায়, এটা কিভাবে প্রমাণ করবে? Bangladesh এর মানুষ দেখতে পাচ্ছে যে Bangladesh থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, ব্যাংকগুলোকে দেউলিয়া করে, গুম করে, খুন করে, আয়নাঘর করে সে পালিয়েছে শুধু না, সেখানে বসে প্রতিদিন Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাকে থাকার জায়গা দিচ্ছে ভারত। তো আপনি সেভাবে কি ভারতকে বন্ধু হিসেবে পেতে পারবেন? তো সেজন্য ভারতের যেটা উচিত হবে, শেখ হাসিনাকে আইনানুগ উপায়ে Bangladesh এর আইনের কাছে সোপর্দ করা এবং Bangladesh এর জনগণের সাথে তার সম্পর্ক নির্মাণ করা, কোনো একক রাজনৈতিক দলের সাথে না।
ভারতের সাথে সম্পর্কের যে টানাপোড়েন Bangladesh রাষ্ট্র বা আপনি আপনার নিজের আইডিওলজির জায়গায় যেটা বলছেন, কিন্তু একইভাবে আমরা দেখছি যে ছত্রিশ জুলাইয়ের পর Bangladesh নতুন করে পাকিস্তানের সাথে সম্পর্ক ডেভেলপ করছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে এসে ঘুরে গেল। এই পাকিস্তানের সাথে Bangladesh এর যে সম্পর্কের ডেভেলপ হচ্ছে এটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথম কথা হলো এই কথাটার মধ্যেই একটা আছে যে নতুন করে, নতুন করে মানে হলো তাহলে মুক্তিযুদ্ধের পর থেকে এখানে কোনোদিনই পাকিস্তানের সাথে সম্পর্ক ছিল না। এখানে পাকিস্তানের সাথে প্রথম সম্পর্ক স্থাপন করেছেন শেখ মুজিবুর রহমান। তিনি শুধু সম্পর্ক স্থাপনই করেন নাই, ওআইসির সম্মেলনে তিনি সেখানে গেছেন পাকিস্তানে, এবং ভারতের চোখ রাঙানিকে উপেক্ষা করে তিনি গেছেন। বলা হয় শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পিছনে ভারত নীরব দর্শক ছিল, তাকে তারা চাইলে সেভ করতে পারতো, কিন্তু যখন দেখলো ভারত তার হাতের গ্রিপ থেকে, ভারতের হাতের গ্রিপ থেকে শেখ মুজিবুর রহমান বের হয়ে যাচ্ছে, তখন তারা এ ব্যাপারে সাইলেন্ট থেকেছে এবং এটা তারা হতে দিয়েছে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড। সুতরাং পাকিস্তানের সাথে প্রথম সম্পর্ক প্রতিষ্ঠা করে গেছেন শেখ মুজিবুর রহমান। এরপর তো সারা জীবন ধরে চলছেই। ইভেন আওয়ামী লীগও দেখেন, আওয়ামী লীগ এসে পাকিস্তানের সাথে সম্পর্ক ই করেছে, মানে অফিসিয়ালি বন্ধ করেছে। আমরা তো দেখেছি শেখ হাসিনা থাকতেও সে সবাইকে আম পাঠিয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীকেও আম পাঠিয়েছে। এর মানে শেখ হাসিনা পাকিস্তানের প্রধানমন্ত্রীর আম পাঠালে সমস্যা নাই, ডক্টর ইউনূস পাঠালে সমস্যা। এই যে ন্যারেটিভ, এই যে এখানকার বাঙ্গু সুশীলদের বুদ্ধিজীবিতা, এটাই তো আমরা ধরে জাস্ট একদম ওপেন করে দিতে চাই, এক্সপোজ করে দিতে চাই। ব্যাপার হলো আমরা আমাদের প্রতিবেশীদের সবার দিকে খুলে তাকাতে চাই। আমাদের বন্ধু পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আমরা তো বরং ভারতের সাথে যেটা চাই, ভারত আমাদেরকে ট্রানজিট জিত, সেই ট্রানজিট ধরে ভারত বাংলাদেশের মাঝখান থেকে বুক চিরে ট্রানজিটের নামে করিডোর নিয়েছে। অথচ আমি নেপাল যেতে চাই, আমি ভুটান যেতে চাই, অল্প একটু ট্রানজিট দরকার, তাহলে নেপাল আর বাংলাদেশ, ভুটান আর বাংলাদেশ, এই বাণিজ্যিক ট্রানজিট যদি আপনি জানেন, নেপালের সমুদ্র বন্দর নাই, ভুটানের সমুদ্র বন্দর নাই, বাংলাদেশের সমুদ্র বন্দর অসাধারণ। যদি ভারত অনেক দিন ধরে বাংলাদেশও চাচ্ছে, নেপাল ভুটানও চাচ্ছে, ভারত রাজি হচ্ছে না কেন? তার সিকিউরিটি কনসার্ন। অথচ সে যদি মাঝখানে ট্রানজিট দিত, আমরা ফিস দিতাম, তাহলে বাংলাদেশ হাজার হাজার কোটি টাকা কামাই করতে পারতো, আমাদের পোর্ট সুবিধা তাদেরকে দিয়ে নেপাল ভুটান উপকৃত হতো। এর মানে বাংলাদেশের সমস্ত রসটুকুন শুধু ভারত খাবে, আমার বন্ধু নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা আর কারো কাছে আমাকে সে যেতে দিবে না, এটা তো হবে না। আমার অনেক প্রতিবেশী আছে, আমি সবার সাথে ভালো আচরণ করব। ইভেন আমি সেই আচরণ ভালো আচরণ তো ভারতের সাথে করতে চাই। আমাদের প্রফেসর ইউনূস বলেছে যে আমরা ভারতের যে সেভেন সিস্টার্স, তারও তো সমুদ্র বন্দর নাই, সে যদি আমাদের সাথে প্রভুত্বের সম্পর্ক বাদ দিয়ে বন্ধুত্ব স্থাপন করে, আমাদের সেই বন্দরের সুবিধা তো আমরা সেভেন সিস্টার্সের বন্ধুদেরকেও দিতে চাই। এখন এই যে পাকিস্তান, মানে কি পাকিস্তান এখানে ছিল না? পাকিস্তান তো আছেই। সুতরাং শুধু পাকিস্তান না, আমাদের এই বঙ্গোপসাগরের পাশে দক্ষিণ এশিয়ার সবার সাথে আমাদের সম্পর্ক এক্সপ্লোর করতে হবে। আবার
ভারত এবং বাংলাদেশের সাথে যে চুক্তিগুলো ছিল এগুলো নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এবং বাংলাদেশের মানুষের মধ্যেও অনেক ধরনের উদ্বেগ ছিল, কিন্তু বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট তারা আসার পর কি এমন কোনো কিছু প্রমাণ করতে পেরেছে যেখানে অসময়ে জায়গাটা ছিল? কেন হয়নি?
আপনাকে আপনাকে একটা স্পেশাল thanks দিই এই জন্য যে আপনি মনে হয় এতদিন আমি অত এত শত গেলাম যে এই ব্যাপারটা অন্তত সামনে তুললেন, যেটা বাংলাদেশের গণমাধ্যমগুলোর প্রচুর আকারে তোলা দরকার ছিল, ইন্টারিমকে চাপ দেওয়া উচিত ছিল। যেমন দেখেন, আমরা জানি যে এই সরকার মানে ফ্যাসিস্ট সরকার অনেকগুলো চুক্তি করেছে। দেশের নিয়ম হলো যখন কোনো চুক্তি হয় অন্য দেশের সাথে সংসদে সেটাকে উপস্থাপন করতে হবে, মানুষকে জানাতে হবে, তারা সংসদে উপস্থাপন করে না, মানুষ জানে নাই। তো এখন ইন্টারিমের তরফে যেটা আমরা টুকটাক বুঝবার চেষ্টা করেছি যে এখন তো সংসদ নাই, তাহলে এক্সপোজ করবে কে, মানে ওই যে ওটাকে এক্সপোজ করার মতো সাহস, এটাকে ওপেন করা, এটা তো ইন্টারিমের নাই, because এখানে তো পলিটিক্যাল গার্ডসওয়ালা কোনো লোক নাই, এখানে তো অর্ধেক মেরুদণ্ডী প্রাণী অনেক মানুষ উপদেষ্টা হয়ে আছেন। কারণ হলো আজকে যদি ফ্যাসিবাদ ফিরে, যদি তারা রাস্তায়ও নামে বড় করে, তো এখানের কয়জন উপদেষ্টা আছেন বুক চিতিয়ে ট্যাঙ্কের সামনে লড়াই করবেন? আর তো অনেকে বিদেশ চলে যাবেন। তো এই জন্য ওই সাহসটা নাই, যে কারণের জন্য আমার আফসোসটা হলো এটা তো না হলেও বিপ্লবী সরকার, না হলে কিছু মানে গণ এনজিও তন্ত্রী সরকার হলে যেটা হয় যে প্রচুর টকশো করতে হবে, প্রচুর সভা সেমিনার করতে হবে, আর এই তো তো আমাদের এখন বরং যেটা উচিত, আপনার মাধ্যমে আজকে বলি যে অন্তত এই সরকারের অবশ্যই আগামী পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য খুব কঠিন হবে, কারণ তাকে তো ইন্ডিয়া প্রশ্ন ডিল করতে হবে। সুতরাং এই সরকারের উচিত যেই অসম চুক্তিগুলো ভারতের সাথে দিল্লির সাথে ঢাকা করেছিল সেগুলোকে জনগণের সামনে আনতে হবে। এটা কারো করুণা না, এই চুক্তিগুলো জনগণের পয়সা হয়েছে, সুতরাং জনগণের জানার অধিকার আছে, এটা এই সরকারকে করতে হবে।